আহারে মুসলমান গড়িয়ে চলে মেরা আশির ভিড়ে আসেন আমার রাসূল লাগে mohabbat <muchas> করে কেন আমি বলবো না যে নবী আমার কত কষ্ট করে এই জমি আমাদেরকে মসজিদ গোনা শিখালো যেখানে আল্লাহর সিজদা দেয়া হবে যে নবী আমার কত কষ্ট করে আমাদেরকে কোরআন হিন্দিয়ে দিল যে নবী আমার কত কষ্ট করে আমাদেরকে دین শিক্ষা দিল সেই নবীর দীন প্রতিষ্ঠা মাদ্রাসাকে কেউ মিটাতে যাইবে মসজিদ কে কেউ মিটাতে যাইবে আমরা ভুলে যেতে পারি না গো পেটের জন্য আমরা জালিমের সাথ দিতে পারি না কারণ আমি তো একদিন একদিন হবে এ যুবক যে নবী আমার সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছে আজ রোজা মোবারকে তোমার আমার জন্য কাঁদতেছে এ না জওয়ানেরা আল্লাহ পাক যদি দুনিয়া কে শেষ করে দেবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম কে পাঠাবে হযরত জিবরাইল কে পাঠাবে مسائل کے بڑا بے دنیا زمین جا کیا ماں جی اٹھیے نیا سے বীর রোজা মুবারকoday রয়েছে হযরত জিবরাঈল আলাইহিস সালাম খুঁজে পাবে না কারণ এই জমিনটাকে আল্লাহ ধ্বংস করে দেবে কুল্লু মান আলাইহা ফা সবকিছু ফানা করে দেবে এই জন্য খুঁজে পাবে না এই জন্য দুনিয়া জমিন থেকে হযরত জিবরাঈল আলাইহিমুস সালামকে বলতে লাগবে রয়েছে আমি জিবরাঈল খুঁজে পাচ্ছি না ওই সময় আল্লাহ বাবা বলবে জিবরাঈলে জমিনে

বিশাল লড়াই হবে এই লড়াই যারা মারা যাবে শরীরে তোলে যাবে যারা বিজয় হবে আল্লাহ তাদেরকে গাজীর মর্যাদা দেবে জোরে বলুন সুবহানাল্লাহ আর চিৎকার করে বলুন সুবহানাল্লাহ আল্লাহু এক আল্লাহ আয়রামার এই সাজা আমার রাসূল হাদিসে করেছে না করেনি আর এই ওয়াজ যখন করব মুসলিম নামের কিছু মুনাফিক তারা তখন বলবে এরা মানুষকে গরম গরম সত্য কথাটা কিসের বলুন নারীদের যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না না গরিবের উপরে যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না না অসহায়ের উপরে যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না না এই লড়াইয়ে যদি জালিমরা এক জায়গায় হয়ে মতো সবাই মিলে ডেকে ডেকে বলে যে ইরা কি বলে মৌলবাদী এরা কষ্টী এরা সমাজ কি বলে অগরণ করছে সব আমার রসুল গরিবের পক্ষে ছিল আমরাও গরিবের পক্ষে থাকবো আমার রসুল নারীর অধিকারের পক্ষে ছিল আমরাও থাকবো আমার রসুল মানবতার পক্ষে ছিল আমরাও থাকবো আমার রসুল অধিকারের পক্ষে ছিল এটি গরিব মানুষের চোখের পানি মুছিয়েছে আমরাও মুছাবো এই মুছাতে গিয়ে যদি সেদিন আবু জেহেলের হাতে সাহায্য হয়েছে

তাদের বিরুদ্ধে কথা হচ্ছে কেন তারা চোর ইসলামের চোরের বিরুদ্ধে তারা জালিম ইসলাম জালিমের বিরুদ্ধে তারা খুনি ইসলাম খুনের বিরুদ্ধে তারা নেশাগ্রস্ত ইসলাম নেশাগ্রস্তর বিরুদ্ধে তারা আসামি ইসলাম আসামির বিরুদ্ধে তারা মানবতার বিরুদ্ধে ইসলাম মানবতার পক্ষে কথা বুঝে তো নাকি আমার হজ বুঝছেন তো নাকি আমার প্রায় আরো পনেরো কুড়িটা ভাঙড় থেকে জল থাকে আমি একটাও নেই কথা বুঝাস এগুলো একটা একটা মানে ওই চিনা পরিচিত একটু মাথায় মাথায় যারা থাকে তাদের মাধ্যম দিয়ে সব ধরে ধরে একটা একটা করে লিয়া হয়েছে আমি ভাঙরে জলসা ভয় লাগে অন্য কিছু নয় একটাই টেনশন লাগে আমি খুব রাগি মানুষ তো কি বলতে যে কি বলে ফেলবো তবে ইসলাম বিরুদ্ধে কিছু বলবো না ইনশাল্লাহ কিছুদিন আগে কাউকে একটা ডোজ দিয়েছিলাম জানেন তো নাকি তার পক্ষে অনেক কটা কুকুর লেগেছিল কেউ আমাকে মিথ্যা প্রমাণ করতে পেরেছে কোকা কোরআন থেকে প্রমাণ হয়ে যাচ্ছে কোরআন থেকে জনগণ প্রমাণ করছে আরো হক আমার আছে না না তারা কোরআন থেকে প্রমাণ করে দিচ্ছে যে হ্যাঁ আল্লাহ কোরআনে বলেছে মানুষের মধ্যে এমন মানুষ থাকবে তারা চতুষ্প জন্তুর থেকে কি প্রমাণ হয়েছে না হইলে ভাইরা কিন্তু ভাই মানে চিন্তা হয় সাধারণ মানুষ আম মানুষ খেটে খাওয়া মানুষ ধর্ম সম্বন্ধে হয়তো অতটা জ্ঞান ক্লোজ নাই ধর্ম থেকে কিভাবে লেবে না লেবে এগুলো চিন্তা হয় এজন্য একটু দূরে থাকতে চাই ভাঙরে তা এলাম আজকে কিছু কথা বলছি কারো কষ্ট লাগছে না অসুবিধা হচ্ছে কিন্তু আমি লড়ছি ইসলামের বিরুদ্ধে না পক্ষে তাহলে তো আপনার কষ্ট হওয়া উচিত নয় ঠিক তো নাকি হ্যাঁ দেখবেন এই সমাজে কিছু মুসলমান আছে যারা বলে আমরা নেতা হই যাই হোক তারা তাদের দুনিয়ার বেঈমান চোর ইসলাম বিদ্বেষী নেতাদের জন্য কথা বলে কিন্তু কখনো তাদের মুখ থেকে মসজিদ মাদ্রাসা কবরস্থান আল্লাহর দ্বীনের পক্ষে কথা পাওয়া যায় না তারা বলে না আমরা তো সেকুলার সেকুলার কাকে বলে ওকে বলে সেকুলার লক্ষ কোটি টাকা দিয়ে যখন কোন জায়গায় মন্দির করা হয় তখন সেকুলার কথা মনে থাকে না কেউ গাটের পয়সায় মসজিদ করবে তখন মনে হয় কম না এই তো আপনাদের রাজারহাট নিউ টাউনে এগারোশো কোটি টাকার সম্পদ রাজ্য সরকার মন্দির করার জন্য দিচ্ছে এটা কি সরকারের কাজ জরে বলুন তারপরেও ধর্মের বিষয়ে যাচ্ছি না উপরন্তু ওই রাজার হাতে হিটকর মধ্যে মুসলমানদের কাটের পয়সায় কিনা একটা জমি মসজিদের আছে সেটাকে রাজ্য সরকার চুরি করে হিটকে দিচ্ছে তাহলে বলেন কি উচিত করছে এটা হাকই না বলুন

তুই জোর করে কেন হটকিয়ে দিবি এই কইফেসকার রাজ্য সরকারের চাওয়ার অধিকার আমাদের আছে না নাই আর এটা চাইতে গেলে এই এলাকায় কিছু নামধারী মুসলিম সুরাতে মুনাফিক আছে তারা বলবে ও সব কথা বলার কি দরকার আমার তো সন্দেহ হয় এদের সম্বন্ধে যারা তো আমাদের জমিনে হয়েছে ঠিকই কিন্তু প্রোটেকশনটা আমাদের না অন্য কারো আমাদের সন্দেহ আল্লাহ জাত পাকের করে বলছি যে যে তোর ছেলে একটা মসজিদের জন্য দরদ না তোর মুখের এক বরও না যে তোমার জন্য আমরা সব করলাম তুমি সব জায়গায় সব করলে সবাইকে দিচ্ছ আমার মসজিদের জন্য তোমার কাছে আশাও করিনি যাও উপরন্ত আমার মসজিদের জায়গা তুমি কেন নিচ্ছো এই বিষয় একটু বলা দরকার আছে না না কিন্তু তা না বলে আমরা যখন মসজিদের পক্ষে কথা বলবো ইরা তখন বলবে আসতে দেওয়া যাবে না জলসা করতে দেওয়া যাবে না কেন কথা বলবে তাহলে আমাদের কি ডাউট হওয়া স্বাভাবিক নয় যে এদের গায়ে যদি মুসলমানের খুন থাকত তাহলে কমসে কম মসজিদের জন্য ডাইরেক্ট বলতে না পারলো ঘৃণা করার মুখে থুতি ফেরে সরে যেত ঠিক না বেঠে যেমন আজকে লাখ লাখ মুসলমান সরে যাচ্ছে কি সত্য সরে নেই হ্যাঁ ওদের ওদের গায়ে ইমানদারের খুন আছে ওরা মুসলমান খুনে তৈরি হয়তো ধোকাই পরে হোক বা চাপে পরে হোক বা নাচারে হোক বা কোনো শখে হোক বা কোনো কারণে হোক শয়তানের সাথ দিয়েছিল কিন্তু শয়তানের যখন পেতনি মুখটা বেরিয়ে পড়েছে তখন আস্তে আস্তে সব সরে যাচ্ছে সত্য না সরে নেই কিন্তু এর পরেও দেখো কিছু রয়েছে তারা গুন্ডাগিরি করছে সন্ত্রাসী করছে পুলিশকে দিয়ে মুসলিম কমের ছেলেদের মিথ্যা কেস দিচ্ছে গ্যাজার কেস দিচ্ছে মুসলমান ছেলেদের ঘরে অত্যাচার করছে নিজেরা নিজেরা মারপিট করছে ভালো ভালো ছেলের নামে কেস দিয়ে দিচ্ছে এরকম শৈতান জালিম মুনাফেক মুসলমানদের মধ্যে আছে না না খেয়াল করে দেখো এটা খেয়াল করে দেখো খুব ভালো করে বুঝুন আপনারা খেয়াল করতে পারছেন কি জানিনা একটা পরিকল্পনা চলছে ওই পরিকল্পনাটা আপনারা বুঝতে পারছেন কি জানি না এ আমার নবীন উম্মাত উম্মাতিরা তোমাদেরকে বাঁচাবার স্বার্থে বুঝাচ্ছি এসব কথা না বললো আব্বাস থেকে অন্য কথা বলে জলসা করে চলে যেতে পারত কিন্তু না সময়ের ডিপেন্ডের উপরে অজ করতে হয় এটা সেরিয়াতের হুকুম আমার আল্লাহর বান্দা বান্দিদের ঘরে নবীর উম্মাত উম্মাতিদের ঘরে ফাঁসাবার একটা পরিকল্পনা হচ্ছে সেই পরিকল্পনা হচ্ছে এটাই মুসলিম এলাকায় যাও না আইএস আছে না আইপিএস আছে না ডিএম আছে না জজ আছে কেউ আছে কিন্তু মুসলিম এলাকায় গিয়ে দেখো পিলার মাফিক তথা কথিত রাজনীতির নেতাগুলো আমাদের ঘরে বোম বন্ধু গুলি মারপিট করিয়ে করিয়ে মুসলিম এলাকাগুলোকে যেমন মিডিয়া খুললে ভাঙরে এই হয় ওখানে এই হয় মুসলিম এলাকাগুলোকে গুলোকে কলঙ্কিত করছে না না দাগি লাগাচ্ছে না লাগাই এর কারণ একটা এর কারণ একটা এগুলো সব গুগলে ইন্টারনেটে সব লোড হচ্ছে আগামী একশো বছর পর যখন গণহারে মায়ানমারের মতো তোমাকে আমাকে কতলে আম করবে একে ফর্টি সেভেন গুলি করবে গণহত্যা করতে যাবে তখন রাষ্ট্রসংঘ যদি হাত দেয় হস্তক্ষেপ করে যে কেন মারা হচ্ছে তখন এই রিপোর্টটা দেখাবে দেখো হাঙর মানে এখানে এই হতো এই হতো এই হতো এই হতো

ক্রিমিনাল বানাবে যাকে এসে বলবে তুই তো бомবা দিছিস রে শয়তান কথা বুঝে আসছে না রে এরকম গুন্ডা তৈরি করবে আর ওই গুন্ডা গুলো যখন বিপদের সিগন্যাল পাবে রাতারাতি ইসলাম কে ছেড়ে দিয়ে ওদের ধর্মে চলে যাবে এসব রেডি হয়ে আছে তুমি কি জানো এদের 50 জায়গায় ঘর আছে শুনছেন তো নাকি এরা চলে যাবে আর ইতিহাস বলছে স্পেনের ইতিহাস দেখো স্পেনে যত বড় বড় সিনেমা হল থিয়েটার হল অফিস আদালত আজকের দিনে গিয়ে দেখবে এগুলো অ্যাকচুয়ালি মসজিদ মাদ্রাসা ছিল 800 বছর আমরা রাজত্ব করেছি আমাদের মধ্যে গদ্দাররা আমাদের মধ্যে গদ্দাররা এভাবে স্পেনের মুসলমানদের ঘরে শেষ করে দিয়েছে আর যখন তোমাদেরকে বাঁচাবার জন্য আব্বাস সিদ্দিকী চিল্লাছে এরা তখন আমার বাপ তুলে মা তুলে গাল দিচ্ছে দিচ্ছে না যাই না বলে কিন্তু এর জবাব কখনো শুনেছেন আমার কাছে না ওর জবাব আমি তো বলবো আমি আমার রসুলের দিনের পক্ষে লড়ব আমি আমার নবী দিনের পক্ষে লড়ব লড়তে গিয়ে সে যত বড়ই নেতা হোক তার বিরুদ্ধে আমি टक्कर দিতে রাজি আছি হতে পারে তার পাশে অনেক বড় সুপার পাওয়ার থাকতে পারে মিসাইল থাকতে পারে যা ফুজি থাকতে পারে আর আমার কাছে কিছু নেই এই হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অগাত প্রেম ভালোবাসা ভক্তি বিশ্বাস আছে আল্লাহর উপরে ভরসা আছে আর কিছু নেই চলো ঠিক না বেঠিক আপনাদের অসুবিধা হচ্ছে এই লড়াই বার ব্যাপার নাই মনে রাখো যেদিন আমরা সংখ্যা কম ছিলাম সেদিন আমরা সব জায়গায় বিজয় লাভ করতাম পদরে তিনশো তেরো জনে জিতেছি খাইবারে আমরা জিতেছি ওউদে জিতেছি আমরা মোটাই জিতেছি মোটার যুদ্ধে মাত্র আমরা তিন হাজার ছিলাম লক্ষ জালিমদের ছিল ওখানেও আমরা জিতেছি কোথায় তিন হাজার আমরা আর রোমরা ছিল দু লক্ষ ভাবতে আমরা যে দিচ্ছি কেন সেদিনে সংখ্যা কম ছিল কিন্তু গাদ্দার ছিল না আমাদের মধ্যে আজকে সংখ্যা বেশি আমাদের মধ্যে মুনাফে গাদ্দার ঢুকে গেছে তাই আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি প্রথমে গাদ্দার গুলোকে চেন গাদ্দার গুলোকে আগে বাঁচ গাদ্দার গুলোই হলো আমাদের রাস্তার কাঁটা রাস্তার কাঁটা সরিয়ে দাও কথা মাথা ঢুকছে না নচের আগামি দিন তোমার মসজিদ তোমার মাদ্রাসা তোমার কোরআন তোমার দ্বীন তোমার বাচ্চা পাবে না ইসলাম থাকবে ইসলাম ছিল আছে থাকবে কিন্তু তোমার বাচ্চা পাবে না আমার কথা আমার বাপ নিতে পাচ্ছেন মনে ব্যথা হচ্ছে মনে ব্যথা হচ্ছে কিন্তু মনে রাখবেন এখানে অনেকে বলতে পারে যে বাপ সবই তো বুঝছি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে জেল হয়ে যাবে মার খেতে হবে হবে হ্যাঁ কাজ বন্ধ বন্ধ হয়ে হয়ে যাবে যাবে চালানো বিভিন্ন কমিটি থেকে বাদ যেতে এটাই তো আমার আব্বা ভাইরা মায়েরা বোনেরা আল্লাহর পরীক্ষা না বেলাল গোপনে গোপনে গিয়ে রসুলকে মেনেছে আল্লাহকে মেনেছে ওটা গোপনের মধ্যেই ছিল তো আল্লাহ কেন প্রকাশ করে দিল আর দশ মিনিট বলবো তারপরে নামাজ দেওয়া হবে দশটা মিনিট বলি নাকি তাহলে হাজরাতে বেলাল হজর গোপনে গোপনে ইসলাম কবুল করেছে এই খবরটা আল্লাহ প্রকাশ করে দিল কেন যে বেলাল আমাকে ভালোবাসে এর প্রমাণ দুনিয়া লাউ এবং বিপদের দিনেই প্রকৃত বন্ধুকে চেনা যায় জোরে বলবো শুভাল আল্লাহ তাহলে বিপদ যদি তোমার সামনে আসে আর তখন তুমি যদি আল্লাহ ছেড়ে দাও আল্লাহর মহব্বত হলো কি করে বল নবীরা আল্লাহর জন্য জীবন দিয়েছে বনি ইসরাঈল কওমের কম সত্তর হাজার নবীকে তার উম্মতরা কতল করে দিয়েছে শুনছো তো নাকি হ্যাঁ জন্মেছি যখন মরবে ওটা ভেবে লাভ নাই ভাবতে হবে একটাই জিনিস আল্লাহ না নারাজ হয় এমন কাজ করবো না আল্লাহর পক্ষে আল্লাহর বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে কথা মাথায় থাকবে তো নাকি